আগে ছিলাম পাশের পাড়ার বামুনের গিন্নি, করোনায় মারা গিয়ে হলাম শাকচুন্নি। ঠাকুমা এসে গেছে, ঠাকুমা এসে গেছে, ঠাকুমা এসে গেছে।
ঠাকুমা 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 এসে গেছে, ঠাকুমা এসে গেছে।
ও ঠাকুমা, আজকে একটা ভূতের গল্প শোনাবে গো, ভূতের গল্প শোনাবে গো।
সত্যি ঠাকুমা আমাদের ভূতের গল্প শোনাবে? শোনাও না গো, শোনাও না, একটা ভূতের গল্প শোনাও না।
ভূতের গল্প শুনবো, ভূতের গল্প শুনবো।
ঠিক আছে বাচ্চারা, সবাই চুপ করে বসো। তোমাদের আমি আজকে এক শাঁকচুন্নির গল্প শোনাবো। হ্যাঁ, এক শাঁকচুন্নি আর অনাথ ছেলের গল্প শোনাবো।
সকাল গড়িয়ে দুপুর 12টা বেজে গেল। বলি বল্টু, একটা বাসন মাজাও শেষ হলো না, আর কাপড় কাচাও শেষ হলো না, তা কোন মুখে এসে আমার কাছে খাবার চাইছিস? যা বেরিয়ে যা ঘর থেকে, একদম বেরিয়ে যা, আর এই মুখও হবি না তুই। বাসন মাজা কাপড় কাচা শেষ হবে তবে তুই খাবার পাবি।
আহা গো, আলালের ঘরে দুলাল এসেছে গো। সারাদিন ও শুয়ে বসে থাকবে, কোনো কাজ করবে নে, ওকে মুখের সামনে খাবার তুলে দিতে হবে। তোর মামি তো ঠিক কথাই বলেছে, কাজ না করলে এ ঘরের একদম সীমানায় ভিড়বি নি। দূর হ এখান থেকে, দূর হয়ে যা একদম চোখের সামনে থেকে।
করোনায় বাপ মা মরা ছেলে বল্টু মামা মামির কাছে সারাদিন বাসন মাজা কাপড় কাচা করে মেলে দুমুঠো অন্ন। আজ তাও তার জুটল না। ঘর ছেড়ে বেরিয়ে পড়ল। সারাদিন এদিক ওদিক হাঁটাহাঁটি করেও দুমুঠো খাবার সে জোটাতে পারল না। বিকাল গড়িয়ে সন্ধে হয়ে গেল। তারপরে এক জঙ্গলের মধ্যে এসে পড়ল। তারপর হঠাৎ,
এত রাতের বেলা এদিকে একটা বাচ্চা এগিয়ে আসছে বলে মনে হচ্ছে। হ্যাঁ, কাঁদতে কাঁদতে তো এদিকে একটা বাচ্চা এগিয়ে আসছে। এত রাতের বেলা চোর জঙ্গলে তুই কি করতে এসেছিস খোকা? তোর কি কোনো প্রাণের মায়া নেই? তোর মুখটা তো একদম শুকিয়ে গেছে। তা রাত্রির বেলা জঙ্গলে তুই কি করতে এসেছিস?
হ্যাঁ, এ মানে আমি তো কে তুমি? আমার ভয় পাচ্ছে। আমি সারাদিন কিছু খাইনি, আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। আমার কোথাও যাওয়ার জায়গা নেই। তুমি আমায় মেরো না, আমায় খেও না। তুমি কে? আমাকে মেরো না, আমায় মেরো না।
ভয় পাস না তুই, তোকে আমি খাবো না। তুই এত বাচ্চা ছেলে, তোকে কে তাড়িয়ে দিয়েছে? তুই আমাকে বল, ভয় পাস না, তোকে আমি খাবো না। সারাদিন তুই কিছু খাসনি, নে আস্তে আস্তে একটু করে ফল খা আর বল আমাকে তোর দুঃখের কথা। তোর আমি সব ঠিক করে দেব, তুই চিন্তা করিস না, খা আগে এগুলো।
এ মানে আমার নাম বল্টু। করোনায় আমার বাবা মা দুজনেই মারা গেছে। আমি মামা মাইমার কাছেই থাকি। আমাকে দিয়ে ওরা সব কাজ করায়, বাসন মাজায়, কাপড় কাচায়। আজকে শরীরটা তো একটু খারাপ ছিল, তাই আমি কাজ করতে পারিনি। আমাকে না খেতে দিয়ে ঘর থেকে তাড়িয়ে দিল ওরা। আমি এখন কোথায় যাই বলো? আমি এখন কোথায় যাই?
এত বড় আস্পর্ধা, তোর মতো একটা ফুটফুটে ছেলেকে দিয়ে এত কাজ করায় ওরা। দাঁড়া, তোর কোনো চিন্তা নেই, ওদের আমি এমন ভয় দেখাবো ওদের পিলে চমকে দেব। চল তুই আমার সাথে, তারপরে আমি ওদের দেখছি কি করা যায়।
বল্টু চলল শাঁকচুন্নিকে নিয়ে মামা মামির কাছে।
এবার যে শাঁকচুন্নি কি করবে দেখা যাক।
আহা গো, আলালের ঘরে দুলাল যে ফেরত এসেছে গো। তোকে না বলেছি ঘরের কাজ যদি না করিস এই ঘরের ত্রিসীমানায় ঢুকবি নি। আর হাতে আবার আপেল এনেছিস, ও চুরি করাও শিখেছিস দেখছি তো।
ঘরে যখন ফিরেছিস, যা বল্টু যা, বাসনগুলো সব মেজে নে, কাপড়গুলো কেচে দে, হাঁড়িতে দুমুঠো ভাত আছে বেড়ে দেবো, নুন দিয়ে খেয়ে নিবি। মামা তো সব ঠিকই বলেছে, তুই যদি না কাজ করিস তোকে কে খেতে দেবে বলতো? যা যা কাজ করে নে, ভাত বাড়ছি, যা যা।
গেছিলাম পাশের পাড়ার বামুনের গিন্নি, করোনায় মারা গিয়ে হলাম শাকচুন্নি। বল্টুর ওপর তোরা করেছিস অত্যাচার, তোদের ঘাড় মটকে দেব, পাবি না নিস্তার। তোরা বল্টুকে স্কুলে পাঠাস না, তোরা ঘরের সব কাজ করাস, খেতে দিস না, তোদের আমি ঘাড় মটকে রক্ত চুষে খাবো। আর যদি তোরা কথা দিস বল্টুকে স্কুলে পাঠাবি, খেতে দিবি, ওকে দিয়ে কাজ করাবি না, তবে তোদের এক্ষুনি ছেড়ে দেব। কথা দে, নয়তো তোদের ঘাড় মটকাবো।
মানে মানে আমাদের ছেড়ে দাও,
আমাদের ছেড়ে দাও, আমরা আর কষ্ট দেব না বল্টুকে।
আমরা এ বল্টুকে আর খাটাবো না,
আমরা খেতে দেবো, খেতে দেবো, খেতে দেবো,
আমরা আর খাটাবো না, খেতে দেবো, স্কুলেও পাঠাবো।
আমরা খেতে দেবো।
তো
ছেড়ে দাও, ছেড়ে দাও, আমাদের ঘাড় মটকাবে না, ছেড়ে দাও।
বাবা বল্টু, তোকে আমরা আর মারবো না, ধরবো না, খেতেও দেবো, স্কুলেও পাঠাবো, ছেড়ে দে বাবা, ছেড়ে দে।
বল কিছু বল্টু, ছেড়ে দে বাবা, ছেড়ে দে।
ইমানি শাকচুন্নি, তুমি আমার মামা মাইমাকে বরং ছেড়েই দাও। তুমি যতই বলো ওরা তো আমার গুরুজন, তাই ওদের ঘাড় মটকিও না গো, ওদের ঘাড় মটকিও না। ওরা তো বলেছে আমায় স্কুলে পাঠাবে, খেতে দেবে, তুমি আর ওদের ঘাড় মটকিও না, ওদের ছেড়ে দাও গো, ওদের ছেড়ে দাও।
শাঁকচুন্নির কথা মতো বল্টুকে বল্টুর মামা মামি ভালো করে দেখাশোনা শুরু করতে থাকলো। বল্টু এখন স্কুলে যায়, ভালো করে খেতে পায়, কাজও করতে হয় না। বল্টু মামা মামির কাছে খুব সুখে থাকতে লাগলো। দেখেছো তো তোমরা, ছোটদের কখনো যাদের বাবা মা থাকে না কাজ করানো উচিত না, তাদেরকে ভালো করে দেখাশোনা করা দরকার, স্কুলে পাঠানো দরকার, খেতে দিতে হবে তাদের। শিশু শ্রমিক জাতির কলঙ্ক।